আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণগান মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং পবিত্র কোরআনের মতো গাইডলাইন আমাদের দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে দুরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতের আলোকে কিছু বিষয় বলতে আগ্রহ প্রকাশ করছি ইনশাআল্লাহ। পবিত্র কোরআন সূরা নিসা ৪ নম্বর সূরার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে মান্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের ভিতরে যে কর্তৃত্বশীল ব্যক্তি বা অথরাইজ ব্যক্তি তাদের মান্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন, তোমাদের ভিতরে যদি কোনো বিরোধ তৈরি হয় কোনো বিষয়ে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে আসো। ফাইন তানাজাতুম ফি শাইইন, আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয় যদি তোমাদের মতো বিরোধ তৈরি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে আসো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা বিশ্বাস করে থাকো আল্লাহ এবং কিয়ামত দিবসে। যালিকা খয়রু ও আহসানু তাওয়িলা, এটাই তোমাদের জন্য উত্তম এবং পরিণতি থেকে সব থেকে ভালো, এটা সব থেকে বেস্ট এটা। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, we who have believe, those who have believe, যারা বিশ্বাস করে থাকো, বিশ্বাসীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে চলো, মান্য করো, তাদের মানার কথা বলা হচ্ছে। উলিল আমির মিনকুম, এবং তোমাদের ভিতরে যারা কর্তৃত্বশীল ব্যক্তি বা অথরাইজ ব্যক্তি, এটা সাধারণত যারা জ্ঞান রাখে কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে তারা ফিরে আসে। কিন্তু যদি কোনো ভিন্ন মতবাদ তৈরি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, এ কোনো সমস্যায় জীবনে চলার পথে রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত যে কোনো সমস্যা যদি হয়, আর এই সমস্যার কারণে আল্লাহ বলছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে ফিরে আসো। এখন এটা আসলে কোন ধরনের সমস্যা? জীবনে আমাদের চলার পথে যে ধরনের সমস্যার সম্মুখীন আমরা হইতে হয়, সেটা সমস্যার সমাধান আসলে কীভাবে আমরা করব? আমাদের পারিবারিক, সাংসারিক, সমাজগত, রাষ্ট্রীয় যাবতীয় সমস্যা আমাদের চারিদিকে ধরে আছে। আর আজকের যুগ ফিতনার যুগ, তো সেক্ষেত্রে সমস্যাগুলো খুব প্রখর, খুবই সিভিয়ার, খুবই ভয়ঙ্কর। এই সমস্যাগুলো সমাধান আসলে আমরা কীভাবে করব? সাধারণত আজকের সমাজ ব্যবস্থায়, আজকের রাষ্ট্রীয় ব্যবস্থায়, আজকে এই প্রত্যেকটা নীতি ইজমে আমরা যে ব্যবস্থাপনা দেখি, সেইখানে সমস্যার সমাধান হয় বিভিন্ন কারণে। এক নাম্বার যদি বলি, এই সমস্যার সমাধান করা হয় মানুষের বিবেক দিয়ে। যে কোনো সমস্যা হয়েছে তো মানুষ বিবেক দিয়ে একটা সিদ্ধান্ত দিচ্ছে। দুই নাম্বার, পরিবেশের উপর ভিত্তি করে মানুষ সমাধান দিচ্ছে। পরিবেশ কী কথা বলে, পরিবেশ কোন দিকে যাচ্ছে, সমাজ কোন দিকে যাচ্ছে, এই ব্যবস্থার উপরে মানুষ সমাধান করার চেষ্টা করে। তিন নাম্বার, যে এই বিষয়ে অন্য কে মতবাদ দিয়েছে, অন্য কেউ কীভাবে এই সমস্যার সমাধান করেছে সেইটার উপরে তারা সমাধান চেষ্টা করতেছে। আল্লাহ এই তিনটা বা এই চারটা বা আরও অনেক মতবাদ আছে, এগুলো কথা বলছেন। আল্লাহ বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, come to Allah and the রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসো। আর আল্লাহর দিকে ফিরে আসা মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসা মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান দিয়েছেন কোরআনে, প্রত্যেকটা সমস্যার সমাধান কোরআনে দিয়েছে। পবিত্র কোরআনের সূরা নাহাল 16 নম্বর সূরা 43 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি যদি না জানো তাহলে জ্ঞানীরা জিজ্ঞেস করো। তো এখানে কর্তৃত্বশীল ব্যক্তি যারা, তাদের জিজ্ঞেস করা বলা হয়েছে ফাসাল আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, if you don't know ask him who's expert. যে জানে না, যে যে বিষয় তুমি জানো না সেটা যে জানে তারা জিজ্ঞেস করো, সহজ সমাধান। কিন্তু যদি ভিন্ন মতবাদ তৈরি হয় তাহলে কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসার কথা বলছে। আল্লাহ এবং আল্লাহ রাসূল কোন সমস্যায় কী সমাধান আছে সেদিকে ফিরে আসার কথা, কোরআন এবং হাদিস বোঝা। তো সাধারণত আমরা পরিবেশ দিয়ে নিজের বিবেক দিয়ে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করি, তো সেক্ষেত্রে দেখা যায় সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিপক্ষে যাচ্ছে। আর ফলশ্রুতিতে যেটা হচ্ছে সেটা বলা হচ্ছে যে ইনকুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যদি তুমি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করো। যদি আমি নিজের বিবেক দিয়ে কোনো সমস্যার সমাধান করি তাহলে আল্লাহরে অবিশ্বাস করা এবং আখিরাতে অবিশ্বাস করা হয়ে গেল। যদি আমি পরিবেশের উপর ভিত্তি করে কোনো সমস্যার সমাধান করি তাহলে আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা এবং কিয়ামত দিবসকে বিশ্বাস করার বিপরীত হয়ে যাবে। অথচ আমরা নিজের পরিচয় দিচ্ছি আমি মুসলিম। মুসলিম মানে কি? উদাহরণস্বরূপ মুসলিম অর্থ কী বা মুসলিমের গুরুত্ব কী, এ বিষয়ে আসলে আমরা যে আমাদের প্রত্যেকটা লাইফের, আমাদের প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা নফসের, আমি এবার সবার কথা বলবো না, তবে অধিকাংশ সো কল্ড মুসলিম, যারা নামেই মুসলিম, তাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে জ্ঞানের সমস্যা। আমাদের একটা সমস্যা আছে, সবথেকে বড় সমস্যা হচ্ছে জ্ঞান। আমরা আসলে কোন জিনিসের কী সমাধান করব, এটা আসলে কোথা থেকে সমাধান পাবো এবং সেই সমস্যার সমাধানটা আসলে আমার জন্য কল্যাণকর কিনা, এই বিষয়ে বিবেচনা করার মতো সক্ষমতা আমরা হারায় ফেলেছি। উদাহরণস্বরূপ পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। আর ইসলাম শব্দটার আগে যদি মিম যুক্ত করা হয় তাহলে মুসলিম, তাই তো? মুসলিম, ইসলাম শব্দটার আগে মিম যুক্ত করলে, আর মুসলিম সেই ব্যক্তি যে নিজের ইচ্ছাকে আল্লাহকে সমর্পণ করে। নিজের ইচ্ছা আল্লাহকে সমর্পণ করা মানে কি? নিজের ইচ্ছা মানে কোনো ব্যক্তি যদি নিজের ইচ্ছা আল্লাহকে সমর্পণ করে তাহলে ওই ব্যক্তির কোনো ইচ্ছা থাকবে না। যেমন এক সাইডে একটা রাখা হয়েছে মদের গ্লাস আর এক সাইডে দুধের গ্লাস রাখা হয়েছে, এখন কোনটা খাবে? একজন ব্যক্তির বলা হয়েছে তুমি এখান থেকে যে কোনো একটা বেছে নাও। তো এখন মুসলিম হিসেবে সে কোনটা বেছে নেবে? সে যদি দুধকে বেছে নেয়, আবার যদি মদকে বেছে, কোনটা সে বেছে নিতে পারে? তো সাধারণত তার মনে মদও প্রত্যাশা হতে পারে, দুধও প্রত্যাশা হতে পারে। কিন্তু যদি সে মদকে বেছে নেয় তাহলে সে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে নেয়। কারণ কোরআনে বলছে মদ আছে হারাম, যদি সে দুধকে বেছে নেয় তাহলে সে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেছে। যখন নিজের ইচ্ছা আল্লাহর কাছে সমর্পণ করেছে তাহলে নিজের কোনো ইচ্ছা নাই। এই পার্থিব ক্ষেত্রে একজন মুসলিমের নিজস্ব কোনো ইচ্ছা নাই, নিজস্ব কোনো ইচ্ছা নাই, ব্যক্তিগত কোনো ইচ্ছা নেই। যে ইচ্ছাটা আছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যদি আল্লাহর ইচ্ছা যদি চলে তাহলে একটা স্টেজে আমাদের জীবনের একটা স্টেজ আছে, আমি ইচ্ছা ইচ্ছা তাই করতে পারবো, সেই স্টেজটা হলো জান্নাত। দুনিয়াতে ব্যক্তিগত কোনো ইচ্ছা নেই, আমি যেটা করবো সেটা আল্লাহর ইচ্ছাই করবো, নিজের ব্যক্তিগত। আর যদি সেটাই করি তাহলে সেই পরিচয়টাই মুসলিম বলা আছে। মুসলিম মানে এমন না যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলাম আর আমি মুসলিম হয়ে গেছি, মুসলিম মানে এটা না। মুসলিম 100% মুসলিম মানে পুরো 100% আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সেইটা মেনে চলা। ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দিকে ফিরে আসা, যে কোনো সমস্যা। ফাইন তানাজাতুম ফি শাইইন, যারা আরবি ভালো বোঝেন, ফাইন তানাজাতুম ফি শাইইন, শাইইন ফি শাইইন, যে কোনো সমস্যা, any problem face on this earth you face to the problem, how you solve, কীভাবে তুমি সমাধান করবো, ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে আসতে হবে। এই হচ্ছে সমাধান। যে কোনো সমস্যা, সামাজিক, পারিবারিক, সাংসারিক, মানসিক, ব্যক্তিগত, রাষ্ট্রীয়, যে কোনো সমস্যা হোক না কেন, এই সমস্যা খুঁজতে হবে কোরআন হাদিস থেকে। আর যদি সেটা করা হয় তাহলে এটা মুসলিমের পরিচয়, আর এটা যদি না করা হয় তাহলে ইনকুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিশ্বাস করা। যদি না করা হয়, যদি না করি তাহলে আল্লাহ এবং কিয়ামত দিবসে বিশ্বাস না করা হয়ে গেল, তাহলে সে মুসলিম না। আর আল্লাহ বলছেন শেষ অংশে, এই সূরা নিসা ৫৯ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন যে এটা তোমাদের পরিণতির জন্য এটা উত্তম, এইটার ফলাফলে উত্তম, এর রেজাল্ট তোমাদের জন্য উত্তম। তো এটা এই জ্ঞানটা আসলে আমরা কে জানি, আমাদের এই বিষয়ে তো আমাদের জ্ঞান লাগবে। এই বিষয়ে আসলে কোনটা সমস্যা এবং কোনটা কীভাবে সমাধান করবো কোরআন এবং হাদিস দিয়ে, এই বিষয়ে আমি তো কোনো একজন ব্যক্তির থেকে যাচাই করতে পারি, জাজমেন্ট করতে পারতেছি সেই সমাধান সঠিক দিল। কোরআনের সর্বপ্রথম কোন পর্যায়ে নাজিল হয়েছে? ইকরা পড়ো, ইকরা পড়ো। এখন বলিনি আগে নামাজ পড়তে, আগে ঈমান আনতে, আগে বলছে আল্লাহ বলছে ইকরা পড়ো। কেন? কারণ কোনো একজন ব্যক্তি আল্লাহর উপর যদি ঈমান আনতে চায় তাহলে তার পড়তে হবে। কেন? কারণ আল্লাহ চিনতে হবে, তারপরে সে পড়ার পরে তারপর আল্লাহ চিনবে, এরপরে আল্লাহর উপর ঈমান আনবে। কে আল্লাহ? আবার রাসূলের প্রতি যদি ঈমান আনার কথা বলা হয়েছে ঈমানের স্তর হিসেবে, রাসূলদের প্রতি ঈমান আনা, তো এখন আমি রাসূলই চিনি না, তাহলে আমি কীভাবে আনব? তো ঈমান আনার কিছু ক্ষেত্র আছে, যেমন আমি ঈমান আনছি, কীভাবে ঈমান আনছি? কারণ আমি আলেমদের থেকে শুনেছি, এই আলেমের কথা ঠিক কিনা সেটা আমার যাচাই করা লাগবে, এই জন্য আল্লাহ বলছে আগে পড়ো। তো আর দৈনন্দিন লাইফে যে সমস্যাগুলো সমস্যা আমরা পড়তেছি প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা লাইফে, এই সমস্যাগুলো সমাধান খোঁজা আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে, কোরআন ও হাদিস থেকে। আল্লাহর দিকে ফিরে আসা মানে কোরআন দিয়ে, রাসূলের দিকে ফিরে আসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কী ব্যাখ্যা দিয়েছেন সেই অনুসারে জীবন গঠন করা। তো আজকে এ পর্যন্তই বলার ছিল। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।